মিস ইউনিভার্স ইন্টারন্যাশনাল প্রতিযোগিতায় অংশ নিতে থাইল্যান্ডে গেলেন মিস ইউনিভার্স বাংলাদেশ দুই খ্যাত মডেল ও অভিনেত্রী তানজিয়া জামান মিথিলা। গেল ছাব্বিশ নভেম্বর বিকেলে মিথিলা থাইল্যান্ডের উদ্দেশ্যে ঢাকা ত্যাগ করেন তিনি। বিষয়টি নিশ্চিত করেছেন মিস ইউনিভার্স বাংলাদেশের জাতীয় পরিচালক মুস্তফা রফিকুল ইসলাম ডিউক। আগামী নভেম্বর মাসের প্রথম সপ্তাহে থাইল্যান্ডে বসছে বিশ্বের বিভিন্ন দেশের সুন্দরীদের নিয়ে মিস ইউনিভার্স প্রতিযোগিতা। প্রতিযোগিতার নানা ধাপ পেরোনোর পর আগামী ডিসেম্বর জানা যাবে কে হচ্ছেন এবারের মিস ইউনিভার্স। রবিবার বিকেলে মিথিলাকে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে মিথিলাকে বিদায় জানাতে উপস্থিত হন তার ভক্ত ও শুভাকাঙ্ক্ষীরা। এ সময় তাদের হাতে দেখা গেছে বাংলাদেশের পতাকা, ফুল ও মিথিলার ছবিসহ বিভিন্ন ধরনের প্ল্যাকার্ড ও ব্যানার। আগামী ডিসেম্বর অনুষ্ঠিত হবে চুয়াত্তরতম মিস ইউনিভার্স চূড়ান্ত অনুষ্ঠান, গালা রাউন্ড। তার আগে প্রত্যেক দেশের প্রতিযোগীকে অংশ নিতে হবে বিভিন্ন রাউন্ডে। প্রতিটি রাউন্ডের পারফরমেন্স ভালো হলেই তিনি জায়গা করে নিতে পারবেন চূড়ান্ত পর্বে।